আরজিকরের মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন, গ্রেপ্তার এক, এবং যাকে গ্রেপ্তার করেছে সেই কিন্তু মেন কালপিট সঞ্জয় রায়, এমনই কিন্তু মনে করছেন পুলিশ আধিকারিকরা। কারণ একাধিক বিস্ফোরক তথ্য, চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। আর সঞ্জয় গ্রেপ্তার হওয়ার পর থেকেই তাকে দফায় দফায় জেরা করে রীতিমতো হাটে হাঁড়ি ভেঙে গেছে। তার মোবাইল ফোনে কিন্তু রীতিমতো বিস্ফোরণ ঘটেছে। তার মধ্যেই কিন্তু সাংবাদিক সম্মেলন করে বড় ঘোষণা করেছেন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফাঁসির দাবি জানিয়েছেন, কঠিন থেকে কঠিনতম শাস্তির দাবি জানিয়েছেন। তার মধ্যেই কিন্তু যখন এই ঘটনায় নাম উঠে আসছে সঞ্জয় রায়ের, তিনি একজন নিরাপত্তারক্ষী না সিভিক ভলেন্টিয়ার, সেই নিয়েও কিন্তু ধোঁয়াশায় রয়েছে রাজ্য পুলিশ। আর তার মধ্যেই কিন্তু সঞ্জয় গ্রেপ্তার হওয়ার পরপরই অবশেষে মুখ খুললেন সঞ্জয়ের মা। ছেলেকে নিয়ে বিস্ফোরক দাবি সঞ্জয়ের মায়ের। ছেলে পাঁড় মাতাল, যা তথ্য ফাঁস করলেন সঞ্জয়ের মা, তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল গোটা রাজ্যে, চমকে উঠল একেবারে গোটা রাজ্যবাসী। আর এই ঘটনা নিয়ে দফায় দফায় গোটা রাজ্য জুড়ে আজ একেবারে জুনিয়র ডাক্তারদের, চিকিৎসকদের আন্দোলনে উত্তাল, বিক্ষোভে উত্তাল। কলকাতায় আরজিকরের সামনে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি, পুলিশের সাথে ধস্তাধস্তি, একেবারে তুলকালাম। তার মধ্যেই কিন্তু এবার বেফাস সঞ্জয়ের মা। সঞ্জয়ের মা যা বললেন ঘটনার পর, তাতেই কিন্তু রীতিমতো হইচই। আরজিকরের মহিলা চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ করে খুনের ঘটনায় গ্রেপ্তার ছেলে, কিন্তু ছেলের কৃতকর্মের কথা জানেনই না মা। আরজিকর কাণ্ডে ধৃত সঞ্জয় রায়ের বাড়ি ভবানীপুরে। সেখানে গিয়ে জানা গেছে পরিবারের সঙ্গে কোনো যোগাযোগই নেই অভিযুক্ত সঞ্জয় রায়ের। বোনের দাবি, দাদার সঙ্গে গত 6 মাস ধরে কোনো যোগাযোগ নেই। মায়ের বক্তব্য, ছেলে কোথায় কি করে আমি কিচ্ছু জানি না, অনেকদিন ধরেই কোনো যোগাযোগ নেই। ছেলের খোঁজে পুলিশও আসেনি বলে জানান তিনি। ওদিকে ভবানীপুরে সঞ্জয় রায়ের প্রতিবেশীরা আরও চাঞ্চল্যকর অভিযোগ করেছেন। তারা দাবি করেছেন, মদ্যপ অবস্থায় বাড়ি ফিরত অত্যন্ত জঘন্য ছেলে, মদ্যপ অবস্থায় রাস্তাঘাটে পড়ে থাকতো, মেয়েদের কু নজরে দেখত, এমনকি 3-4টে বিয়েও করেছে বলে দাবি করেন তাঁরা। এক বাসিন্দা রবিশঙ্কর শাহ জানান, আমাকে পুলিশের চাকরি করিয়ে দেওয়ার নামে 2,20,000 টাকা নিয়েছিল, কিন্তু চাকরিও দেয়নি, টাকা ফেরতও দেয়নি। খুবই বাজে ছেলে। ওদিকে 3-4টে বিয়ে করলেও কোনো বউই ওর সঙ্গে থাকে না বলে জানিয়েছে এলাকাবাসী। তদন্তে উঠে এসেছে গভীর ঘুমের মধ্যেই আরজিকরের ওই চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ করে অভিযুক্ত। মদ্যপ অবস্থায় ছিল অভিযুক্ত সঞ্জয় রায়। উল্লেখ্য, আরজিকর কাণ্ডে ময়না তদন্তের রিপোর্টে মিলেছে হাড় হিম করা যৌন নির্যাতনের প্রমাণ। ম্যাট্রেসে মেলে শুকনো রক্তের দাগ, মৃতার গোটা শরীরে আঘাত মিলেছে ধস্তাধস্তির প্রমাণ।
ডাক্তারি পড়ুয়ার দুই চোখ দিয়ে রক্তক্ষরণ হয়, মুখে রক্তের দাগ, শরীরের একাধিক জায়গায় নখের আঁচড়ের চিহ্ন, যৌনাঙ্গ থেকে রক্তক্ষরণ, যৌনাঙ্গের কাছে মেলে চুলের ক্লিপ, নির্যাতিতার পেটে মেলে আঘাতের চিহ্ন, ডান হাতেও আঙুলেও মেলে আঘাতের চিহ্ন, গলার হাড় ভাঙা অবস্থায় ছিল, ঠোঁটেও আঘাতের চিহ্ন। সেমিনার হলে অর্ধনগ্ন দেহের পাশ থেকেই উদ্ধার হয় পোশাক, ল্যাপটপ ও ব্যাগ, দেহের পাশে মেলে ভাঙা চশমাও। আর এই ঘটনার পরপর একেবারে বিস্ফোরক দাবি করলেন সঞ্জয় রায়ের মা। অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার নিরাপত্তারক্ষী সঞ্জয় রায়ের মা একেবারে বিস্ফোরক দাবি করলেন, ছেলে কোথায় আছে কি করে আমি জানি না, একেবারে মদ্যপ ছেলে, মদ খেয়ে বাড়ি ফিরত। তার বোনের দাবি, দাদার সাথে কোনো যোগাযোগ নেই আমাদের দীর্ঘ 6 মাস ধরে, এমনকি ছেলের খোঁজে পুলিশ তাদের বাড়িতে আসেনি, এমনই কিন্তু জানাচ্ছেন সঞ্জয়ের মা। এবং ছেলে যে এমন একটি জঘন্য কাজ করেছেন সে ব্যাপারে তিনি কিছুই জানেন না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন সঞ্জয়ের মা। তার মধ্যে কিন্তু প্রতিবেশীরা আরও ভয়ঙ্কর দাবি করেছেন, 3-4টে বিয়ে করেছেন, কোনো স্ত্রী তার সাথে থাকেন না, এমনকি মদ খেয়ে রাস্তায় পড়ে পর্যন্ত থাকতেন এই সঞ্জয় রায়। এমনকি নিয়োগ দুর্নীতিকাণ্ডেও যুক্ত এই সঞ্জয় রায়। যখন নিয়োগ দুর্নীতিকাণ্ডে উত্তাল একেবারে গোটা রাজ্য, ঠিক সেই মুহূর্তে এলো বিস্ফোরক তথ্য। তার প্রতিবেশী একজন জানালেন, পুলিশের চাকরি করে দেওয়ার নামে 2 লক্ষেরও বেশি টাকা নিয়েছিল এই সঞ্জয় রায়, কিন্তু চাকরিও দেয়নি আর টাকাও ফেরত দেয়নি, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ করছে। এমনকি আরও যে বিস্ফোরক অভিযোগ, মেয়েদের দিকে কু নজরে দেখত, অর্থাৎ এই ঘটনার সাথে যে সঞ্জয় রায় জড়িত, যে দাবিটা করছে পুলিশ, যে ইঙ্গিতটা দিচ্ছে, যেটা মনে করছে পুলিশ, সেটাই কিন্তু একেবারে সত্যি হতে চলেছে সঞ্জয় রায়ের প্রতিবেশীদের বিস্ফোরক দাবিতে। তার মধ্যেই কিন্তু উত্তাল একেবারে গোটা রাজ্য। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সঞ্জয় রায়ের মেন অভিযুক্তর ফাঁসির দাবি করেছেন এবং তার সাথে সাথে গোটা রাজ্য জুড়ে চলছে বিক্ষোভ, ভেঙে পড়েছে একেবারে স্বাস্থ্য পরিষেবা, কারণ চিকিৎসকরা বিক্ষোভে নেমেছেন শাস্তির দাবিতে। মেন অভিযুক্ত, মেন কালপিটের শাস্তি, চরম শাস্তি দিতে হবে, তার সাথে সাথে চিকিৎসকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আরজি করের মতো মেডিকেল কলেজে, হাসপাতালে রাতে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠে গেছে। কাঠগড়ায় রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি। বিরোধীরা মমতা ব্যানার্জিকে নিশানা করতে শুরু করে দিয়েছেন। তার মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও কিন্তু আন্দোলনরত পড়ুয়াদের, আন্দোলনরত হাসপাতালের যে জুনিয়র ডাক্তার তাদের পাশে দাঁড়িয়েছেন।
তার সাথে সাথে ফাঁসির দাবি করেছেন খোদ মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি। তাই আগামী দিনে কি হতে চলেছে, এই সঞ্জয় রায়কে নিয়ে যে দাবি করলো তার পরিবার, তার মা, তার বোন এবং তার পাড়া প্রতিবেশীরা, সেই দাবির সাথে কিন্তু এই ঘটনার একেবারে মিল খুঁজে পাচ্ছেন ওয়াকিবহল মহলের একাংশ। পুলিশ যে ধারণাটা করেছে সেটাই কিন্তু সত্যি হতে চলেছে। সঞ্জয় রয় গ্রেপ্তার হওয়ার পর তার মোবাইল ফোনে রীতিমতো পর্নোগ্রাফির ভিডিও, একেবারে ভিডিওতে ভর্তি, এমনই কিন্তু দাবি করছে পুলিশ। তার মধ্যেই কিন্তু ময়না তদন্তের রিপোর্টও একেবারে বিস্ফোরণ ঘটেছে। তাই আগামী দিনে সঞ্জয় রায়কে জেরা করে আর কি কি তথ্য উঠে আসে, কি পদক্ষেপ নেয় রাজ্য পুলিশ, বিনীত গোয়েল পুলিশ কমিশনার জোরদার তদন্ত চালাচ্ছে। 24 ঘন্টার মধ্যেই কিন্তু বিরাট সাফল্য এই তদন্তে। শেষ পর্যন্ত নির্যাতিতা, তার বাবা মা, অসহায় বাবা মা, তারা জাস্টিস পায় কিনা, কি হতে চলেছে, কি পদক্ষেপ নেয় এই সঞ্জয় রায় বা অভিযুক্তের বিরুদ্ধে রাজ্য সরকার চরম শাস্তি দেওয়ার জন্য, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।